এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও। তো আমাদের প্রশ্নের দিকে যদি আমরা তাকাই, তো আমাদের ক নম্বর প্রশ্নে হচ্ছে যদি দিকে আমরা তাকাই, তো ক নম্বর প্রশ্নে জিজ্ঞেস করছে যে বিবর্ধন কাকে বলে। তো এইখানে হচ্ছে গিয়ে বিবর্ধনের সংজ্ঞাটা যদি দেখো, যে বিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে বিবর্ধন বলে। কি আরেকবার রিপিট করতেছি, বিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে বিবর্ধন বলে। বিবর্ধনকে অনেক সময় রৈখিক বিবর্ধনও বলে। তো বিবর্ধন বা রৈখিক বিবর্ধন দুইটাই হচ্ছে কি বলতে পারবা। এরপরে আমাদের খ নম্বরে জিজ্ঞেস করছে যে দর্পণের লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফেরত আসে কেন? অর্থাৎ আমরা যদি কোনো দর্পণে লম্বালম্বি এরকম 90 ডিগ্রিতে যদি কোনো আলোক রশ্মি ফেলি, তাহলে সেটা যেভাবে পড়ে ওইভাবেই ফেরত যায়। তো একই পথে ফিরে আসে কেন, এটা জিজ্ঞেস করছে। দেখো যে দর্পণের লম্বভাবে আপতিত রশ্মি একই পথে ফিরে আসে কারণ প্রতিফলনের নিয়ম অনুসারে, আলোর প্রতিফলনের নিয়ম অনুসারে আমরা জানি আপাতন কোণ এবং প্রতিফলন কোণের মান কি হয়, সমান হয়। তো এখন দর্পণের লম্বভাবে আপতিত রশ্মির আপাতন কোণ 0 ডিগ্রি হবে। তো আপাতন কোণ যদি 0 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ 0 ডিগ্রি হইতে হবে। এই যে দেখো প্রতিফলিত রশ্মি একই পথে উৎসের কাছে ফেরত আসবে। মেইন কথা হচ্ছে কি এইটা, যে তোমরা আলোর প্রতিফলনের নিয়ম থেকে জানো আপাতন কোণ এবং প্রতিফলন কোণের মান কি সমান। তো যদি লম্বভাবে হচ্ছে কি পড়ে তাহলে অভিলম্বের সাথে আপতিত রশ্মির কোণটা হয় 0 ডিগ্রি। তো প্রতিফলিত যে আলোর প্রতিফলনের নিয়ম অনুসারে প্রতিফলন কোণটাও কত হইতে হবে, আপাতন কোণের সমান, অর্থাৎ প্রতিফলন কোণটাও 0 ডিগ্রি হইতে হবে। অর্থাৎ 0 ডিগ্রি কখন হবে, যখন প্রতিফলিত রশ্মিটাও একই পথে ফেরত যাবে। তো আপাতন কোণ এবং প্রতিফলন কোণটা সমান রাখার জন্য লম্বভাবে আপতিত রশ্মি একইভাবে ফেরত যায় বা একই পথে ফেরত যায়। এরপর হচ্ছে গিয়ে আমরা গ এবং ঘ নাম্বারটাতে যাব। গ এবং ঘ তে যাওয়ার আগে আমরা উদ্দীপকটা একটু দেখে আসি। তো দেখো উদ্দীপকে কি বলা আছে, উদ্দীপকে একটা অবতল দর্পণ দেওয়া আছে। তো এই অবতল দর্পণের হচ্ছে গিয়ে কি কি হচ্ছে দেওয়া আছে দেখো, রৈখিক বিবর্ধন M 0.7 এটা বলা আছে। তারপরে পি থেকে সি এর দূরত্ব বলা আছে 10 সেন্টিমিটার। পি থেকে সি এর দূরত্ব হচ্ছে কি আমরা জানি বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ আছে 10 সেন্টিমিটার। এরপর হচ্ছে কি বলছে এপি, এপি হচ্ছে গিয়ে পি এফ এর অর্ধেক। তো দেখো পি থেকে সি যদি 10 সেন্টিমিটার হয় তাহলে পি থেকে এফ এটা কি হবে, অর্ধেক হবে। এখান থেকে এটা যত, পি থেকে এফ মানে পি থেকে সি যত হবে, পি থেকে এফ তার অর্ধেক হয়। তাহলে পি থেকে সি যদি হয় হচ্ছে গিয়ে আমাদের কত 10 সেন্টিমিটার, তাহলে হচ্ছে গিয়ে পি থেকে এফ হবে 5 সেন্টিমিটার। আর এপি বস্তুর যে দূরত্বটা এটা পি এফ এরও অর্ধেক, অর্থাৎ এটুকু হবে হচ্ছে কত 5 সেন্টিমিটারও অর্ধেক, অর্থাৎ 2.5 সেন্টিমিটার। তো এর হচ্ছে কি ইনফরমেশন দেওয়া আছে। এখন আমাদের গ নাম্বারে জিজ্ঞেস করছে যে বিম্বের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো বিম্বের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার হলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা হচ্ছে গিয়ে বিবর্ধনের একটা সূত্র জানি, সেটা হচ্ছে গিয়ে M is equal to বিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য, বিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য। তো আমাদের জানতে চাওয়া হচ্ছে কি বস্তুর দৈর্ঘ্য এল, এটা জানতে চাওয়া হয়েছে। তার জন্য আমাদের এল প্রাইম প্রতিবিম্বের দৈর্ঘ্য জানতে হবে আর এম বিবর্ধন জানতে হবে। এই দুটো যদি সে জানি, তারপর হচ্ছে কত আমরা ক্যালকুলেট করে হচ্ছে কত বস্তুর দৈর্ঘ্য এল বের করতে পারবো। তো এম বা বিবর্ধনের মান এটা আমাদের দেওয়া আছে, এল প্রাইম প্রতিবিম্বের দৈর্ঘ্য এটাও আমাদের দেওয়া আছে। তো সবকিছু দেওয়া আছে, যা সূত্রের মধ্যে যে বসাইলে হচ্ছে কত ম্যাথটা হয়ে যাবে। তো আমরা যদি সেখানে অ্যান্সার হচ্ছে তাকাই যে দেখো গ নম্বরে কি কি দেওয়া আছে, বিবর্ধন এম এর মান হচ্ছে কত 0.7, বিবর্ধনের কোনো একক হয় না তাই জাস্ট 0.7। বিম্বের দৈর্ঘ্য এল I image, হ্যাঁ তোমরা এল প্রাইম দিতে পারো কোনো সমস্যা নাই, সেটা কত 7 সেন্টিমিটার। লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য এল ও অবজেক্টের লেন্থ, বা তোমরা শুধু এল লিখতে পারো, ছোট হাতের লিখতে পারো বা শুধু বড় হাতের এল লিখতে পারো, ইচ্ছা। এটা হচ্ছে কত, এটা বের করতে হবে। তো এখন সূত্র কি জানি, এম is equal to হচ্ছে কত বিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই বস্তুর দৈর্ঘ্য। এখন এইখানে হচ্ছে কত এম এর মান বসায় দেওয়া আছে 0.7, বিম্বের দৈর্ঘ্যটা হচ্ছে কত 7, আমাদের বের করতে হবে হচ্ছে কত বস্তুর দৈর্ঘ্য এল ও। তো এখন যে কাজটা করতে হবে যে এল ও কে পাশে পাঠিয়ে দিব, 0.7 কে পাশে পাঠিয়ে দিব, তাহলে L O is equal to 7 by 0.7 আসে। তো এখানে ক্যালকুলেট যদি সে করি ক্যালকুলেটারে, তাহলে এল ও অর্থাৎ বস্তুর দৈর্ঘ্য আসে হচ্ছে কি আমাদের 10 সেন্টিমিটার। তো এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নটা। এখন আমরা হচ্ছে ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। ঘতে কি জিজ্ঞেস করছে যে দেখাও যে গাণিতিকভাবে নির্ণীত বিম্বের অবস্থান ও প্রকৃতি রশ্মিচিত্রের সাহায্যে অঙ্কিত বিম্বের অবস্থান ও প্রকৃতি অভিন্ন। অর্থাৎ আমরা হচ্ছে গিয়ে ম্যাথমেটিক্যালি হচ্ছে গিয়ে বিম্বের অবস্থান এবং প্রকৃতি বের করব, আর রশ্মিচিত্রের সাহায্যে বিম্বের অবস্থান এবং প্রকৃতি বের করব। তো দুইটাই সেম আসবে, এটা হচ্ছে তোমার কাছে মানে জানতে চাওয়া হয়েছে, এটা তোমাকে দেখাইতে বলছে। তো আমরা যদি হচ্ছে গিয়ে এটা হচ্ছে দেখি, তো এখানে হচ্ছে দেখো যে বক্রতার ব্যাসার্ধ আর এটা কত ছিল পি থেকে সি 10 সেন্টিমিটার। উদ্দীপক যদি হচ্ছে তাকাও উদ্দীপকে, তো এইখানে হচ্ছে দেওয়া আছে পি থেকে সি এটা হচ্ছে কত 10 সেন্টিমিটার বক্রতার ব্যাসার্ধ। তো বক্রতার ব্যাসার্ধ 10 সেন্টিমিটার, এটা যেহেতু একটা অবতল দর্পণ তাই আর এর মান কত প্লাস 10 সেন্টিমিটার, উত্তল হলে মাইনাস 10 সেন্টিমিটার লেখা লাগতো, যেহেতু অবতল তাই শুধু 10 সেন্টিমিটার। ফোকাস দূরত্ব কি হবে, এই আর এর অর্ধেক হবে অর্থাৎ 5 সেন্টিমিটার। তো বস্তুর দূরত্ব হচ্ছে কত, বস্তুর দূরত্ব হচ্ছে গিয়ে এপি, এটা হচ্ছে কত পিএফ এর হাফ। এটা তোমরা যদি হচ্ছে গিয়ে উদ্দীপক হচ্ছে লক্ষ্য করো যে এপি হচ্ছে কত পিএফ এর হাফ। ওকে, তো এখন হচ্ছে গিয়ে যে এপি হচ্ছে কত পিএফ এর হাফ, তাহলে হচ্ছে গিয়ে পিএফ কত পেয়েছিলাম 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার হাফ কত 2.5 সেন্টিমিটার। তাহলে হচ্ছে গিয়ে এখন আমাদের কি করতে হবে, প্রতিবিম্বের দূরত্ব বের করতে হবে। তো কি কি দেওয়া আছে দেখো, ফোকাস দূরত্ব দেওয়া আছে, বস্তুর দূরত্ব ইউ, হ্যাঁ বস্তুর দূরত্ব ইউ এটা হচ্ছে দেওয়া আছে, আমাদের বের করতে হবে বিম্বের দূরত্ব। তো সূত্র আমরা কি জানি 1 by u plus 1 by v is equal to 1 by f। তো ভি বের করতে হবে, তো 1 বাই ভি কে পাশে রেখে দিয়েছি, 1 বাই you কে ওই পাশে নিয়ে গেছি, তাহলে থাকবে কত 1 by f minus 1 by u।
এখন এই এফ এর ভ্যালু বসাইছি 5, ইউ এর ভ্যালু বসাইছি কত 2.5, এই যে এখান থেকে যে পাইছি। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে এখানে হচ্ছে কত আমরা যদি হিসাব করি তাহলে 1/v এর মান পাইছি হচ্ছে কত -1/5, এটা ক্যালকুলেটর হিসাব করার পরে আসছে। তো এখান থেকে আমরা যদি হচ্ছে গিয়ে এটাকে উল্টা দিই তাহলে v is equal to কত পাওয়া যাবে -5 সেন্টিমিটার। ওকে, -5 সেন্টিমিটার। তাহলে হচ্ছে আমাদের ভি এর মান চলে আসছে। তো ভি মানে হচ্ছে কি প্রতিবিম্বের দূরত্ব, অর্থাৎ প্রতিবিম্বটা 5 সেন্টিমিটার দূরে তৈরি হয়েছে। মাইনাস দিয়ে বোঝায় কি, মাইনাস দিয়ে বোঝায় দর্পণের সামনে তৈরি হয়েছে না পিছনের দিকে তৈরি হয়েছে। তাহলে হচ্ছে 5 সেন্টিমিটার দূরে তৈরি হয়েছে, মাইনাস যেহেতু তার মানে হচ্ছে কি দর্পণের পিছনে 5 সেন্টিমিটার দূরে তৈরি হয়েছে। তো এখানে হচ্ছে দেখো যে v is equal to -5 centimetre, মানে ভি হচ্ছে ঋণাত্মক, অর্থাৎ বিম্ব হচ্ছে গিয়ে দর্পণের পিছনে হচ্ছে অবস্থিত। আর দর্পণের পিছনে সব অবাস্তব প্রতিবিম্ব তৈরি হয়, যত অবাস্তব প্রতিবিম্ব আছে সব দর্পণের পিছনের সাইডে তৈরি হবে, তো বিম্বটা অবাস্তব। হচ্ছে কি আমরা বিম্বের হচ্ছে গিয়ে কি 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 পাইছি, বিম্বের হচ্ছে গিয়ে আমরা অবস্থান পাইছি এবং বিম্বের হচ্ছে গিয়ে প্রকৃতিটা পাইছি, বাস্তব না অবাস্তব। এবং আকৃতিটাও বের করতে হবে। এই যে দেখো এখানে তোমাকে কি বলছে, অবস্থান ও প্রকৃতি, এগুলো হচ্ছে গিয়ে বের করতে হবে। তো প্রকৃতির মধ্যে হচ্ছে গিয়ে এর আকৃতিটা হচ্ছে পরে ওইটা হচ্ছে বের করে ফেলবো। তো হচ্ছে এখানে হচ্ছে তাকাই, এখন আমরা এর বিবর্ধনটা হচ্ছে বের করবো। বিবর্ধনটা হচ্ছে কেন বের করবো, বস্তুটা প্রতিবিম্বটা কি বস্তুর তুলনায় লম্বা হয়েছে না খাটো হয়েছে, মানে বিবর্ধিত হয়েছে না খর্বিত হয়েছে, এটা বের করার জন্য। তো এম এর সূত্র কি মাইনাস ভি বাই you, এ হচ্ছে কি সূত্রের মাইনাস ভি এর মান হচ্ছে কত -5 ডিভাইড বাই you এর মান কত 2.5, মাইনাসে মাইনাসে +5 ডিভাইড বাই 2.5 কত আসে +2। ওকে, আচ্ছা এম এর মান যদি হচ্ছে কি প্লাস হয় তাহলে বুঝতে হবে প্রতিবিম্বটা উল্টা, এম এর মানে যে প্লাস মাইনাস ওটা দিয়ে বোঝায় প্রতিবিম্বটা উল্টানা সোজা। এম এর মান যদি প্লাস আসে তাহলে সেই প্রতিবিম্বটা সোজা, এম এর মান যদি সে মাইনাস আসে প্রতিবিম্বটা উল্টা। তাহলে সে কি এখানে এম এর মান প্লাস আসছে, তার মানে কি প্রতিবিম্বটা সোজা। ওকে, তাহলে সে গাণিতিকভাবে হচ্ছে কি কি দেখলাম, গাণিতিকভাবে দেখলাম যে বিম্বের দূরত্ব হচ্ছে গিয়ে 5 সেন্টিমিটার, যেহেতু মাইনাস আসছিল দর্পণের পিছনে, এবং প্রকৃতিটা কিরকম অবাস্তব এবং সোজা। অবাস্তব আমরা ভি থেকে হচ্ছে কি পাইছিলাম, কিন্তু উল্টানা সোজা এটা হচ্ছে পাইছি কোথা থেকে, এম থেকে। এখন হচ্ছে রশ্মি চিত্রের সাহায্যে দেখতে হবে। তো এখন হচ্ছে কি রশ্মি চিত্রের সাহায্যে যদি দেখতে হয়, এখানে একটা হচ্ছে অবতল দর্পণ, এই এফ এবং পি এর মাঝামাঝি হচ্ছে কি একটা বস্তু ছিল, এই যে আলোক রশ্মিটা প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে চলে আসবে। দ্বিতীয় আরেকটা আলোক রশ্মি যে সি এর বরাবর নিবা, সি এর বরাবর নিলে কি হবে, উল্টাভাবে প্রতিফলিত হয়ে ফেরত চলে আসবে। এদিকে মিলবে না, তখন যে কাজটা করতে হবে এদেরকে পিছনের দিকে বর্ধিত করতে হবে। বর্ধিত করলে এরা বি প্রাইম বিন্দুতে মিলিত হবে, বি প্রাইম থেকে প্রধান অক্ষের উপরে লম্ব টানলে কি আসবে, এ প্রাইম বি প্রাইম পাবা। এ প্রাইম বি প্রাইমটা কি, এ বি এর প্রতিবিম্ব। তো এখন চিত্র থেকে কি দেখা যাইতেছে, চিত্র থেকে দেখা যাইতেছে আমাদের প্রতিবিম্বটা অবাস্তব। কেন? কারণ হচ্ছে কি এরকম বর্ধিত লাইন দিয়ে হচ্ছে কি মিলছে। ওকে, তো মনে হচ্ছে আর কি মিলতেছে, প্রতিফলিত রশ্মিগুলো সত্যি সত্যি মিলে নাই। প্রতিফলিত রশ্মিগুলো যদি একে অপরের সাথে মিলে যেত তাহলে সেটা বাস্তব, আর যদি এরকম বর্ধিত লাইন দিয়ে মিলানো লাগে তাহলে সেটা অবাস্তব। তাহলে এটা একটা অবাস্তব প্রতিবিম্ব। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এটা সোজা, বস্তু যে পাশে প্রতিবিম্ব একই পাশে আছে, তাহলে প্রতিবিম্বটা কি সোজা।
আর দ্বিতীয় কথা কি, যে বস্তুর তুলনায় প্রতিবিম্বটা কি আসছে, বড় আসছে, তার মানে কি বিবর্ধিত। আর অবস্থান কোথায়? অবস্থান হচ্ছে কি দর্পণের পিছনে। তাহলে এখানে হচ্ছে দেখো অবস্থান দর্পণের পিছনে, প্রকৃতি কিরকম অবাস্তব এবং সোজা। আমরা ম্যাথ যখন হচ্ছে ম্যাথমেটিক্যাল যে হিসাবটা করছি ওইখানে কি পাইছি, যে দর্পণের পিছনে তৈরি হয় আর কি অবাস্তব এবং সোজা হয়। তাহলে এখান থেকে আমরা হচ্ছে বলতে পারি যে গাণিতিকভাবে হচ্ছে গিয়ে দেখানো দর্পণের প্রকৃতি এবং অবস্থান এবং রশ্মি চিত্রের মাধ্যমে হচ্ছে দেখানো দর্পণের হচ্ছে প্রকৃতি এবং অবস্থান দুইটা একই। তো এই ছিল হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2022 সালের প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে তোমরা এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।